নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক অরুপ কথায় আপনাদেরকে স্বাগত জানাই।
ভোলেবাবার উপবাস তো রাখেন, জানেন কি শ্রাবণ মাসই কেন শিবের মাস বলা হয়? সারা বছর শিব পূজা করা হলেও এই মাসের মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করার প্রচলন রয়েছে। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনে সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। হিন্দু শাস্ত্রের মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দুর মতে দেবাদিদেব মহাদেব অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসে প্রতি সোমবার শিবের উপাসনা করে, ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হন। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে, ব্রত ও উপবাস পালন করে থাকে। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের ওপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পূজা করা হলেও এই মাসের মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পূজা করার প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনে সব ইচ্ছা পূরণ হয় বলে ধারণা। শিব মন্দির তো বটেই, শ্রাবণ মাসের বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পুজো করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় হলো মনে করা হয়। শাস্ত্র অনুসারে জল বিশেষ করেও মনোবাঞ্ছনা পূর্ণ হয়। শ্রাবণ মাসে শিবকে শ্রেষ্ঠ করেও কোনো ত্রুটি রাখে না। কিন্তু শ্রাবণ মাসই কেন এত গুরুত্বপূর্ণ, কেন মহাদেবেরই বা এই মাস কেন এত প্রিয় তা জানেন না 90% মানুষ। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাস সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরতীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এর কারণেই মহাদেবের ওপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্যই স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গা জল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গা জল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হয় ভক্তরা।
আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সীতার দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফিরে একবার জন্ম নেন শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য। কঠোর তপস্যা করতে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পূর্ণ মিলন ঘটেছিল। আর এই কারণে শ্রাবণ মাসে শিবের মাস বলা হয়।
তবে বন্ধুরা, আজকের এই এপিসোডটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন।